বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তা আজকে আমি কচু দিয়ে রুই মাছের ঝোল বানাবো, সাথে থাকবে পটল ভাজা ঝাল ঝাল। তো রেসিপিগুলো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি পটলটাই ভেজে নেব। আর পটলটাকে আমি এখন লঙ্কা, লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর এদিকে বেসন নিয়েছি, বেসন দিয়ে পটলটা ভাজবো। ব্যাটারটাও আমি তৈরি করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর পটলগুলো কিভাবে কেটেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে পটলগুলো কেটেছি। পটলটা তো আমার খুব ভালো করে মাখাই গেল। এরপর ব্যাটারটা তৈরি করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ঝাল ঝাল করে আজকে পটলটা ভাজবো, তাই ওখানেও লঙ্কার গুঁড়ো দিলাম আর এখানেও দিলাম। এরপর জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটাকে কিন্তু হাতে করে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। কচু দিয়ে মাছের ঝোল বানানোর জন্য আমি এই যে রুই মাছ নিয়ে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েও চলে এসেছি। এটাতে এখন লবণ আর হলুদ মাখিয়ে দেব। প্রথমে আমি পটলগুলোই ভাজবো। কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমি খুব পাতলা করে ফাটিয়ে নিয়েছি, মোটা করিনি যাতে না পটলের মধ্যে ব্যাটারটা লেগে যায় খুব বেশি, তাই পাতলা করে করেছি। খুব বেশি পটলের মধ্যে ব্যাটারটা আমি দেব না, তাই পাতলা করে করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, পটলটা ভেজে নেব। দেখুন, পটলটাকে এইভাবে বেসনের মধ্যে দিয়ে বেসনটাকে এইভাবে ঝেড়ে নেব, তারপর তেলে দিয়ে দেব। পটলগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। এখন আমি তুলে নেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে পটলগুলো ভাজা হয়েছে দেখুন। বাকি পটলগুলো আমি একইভাবে ভেজে নেব।
বাকি পটলগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই পটল ভাজার তেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভাজবো। মাছটার এক পিসটা হালকা করে ভাজা হয়ে গেছে, পাল্টে নেব। মাছটা আমি দু পিসটাই হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজা তেলেই কচুগুলো আমি ভেজে নেব। আমি কিন্তু গাঁঠি কচু নিয়েছি, গাঁঠি কচুরই মাছ দিয়ে ঝোল বানাবো। আর কচুগুলো একটু বড় সাইজের ছিল, তো এরকম বড় বড় করেই কেটে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে কচুগুলোকে আমি ভেজে নেব। কচুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেজপাতা, পেঁয়াজ, লবণ, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেব। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, বাটা মশলাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেবো মশলাটা কষানোর জন্য। আর এর সাথে কিন্তু আদাও বাটা আছে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দেব। মশলা আর কচুটাকে খুব ভালো করে কষিয়ে নেবো একসাথে। কচু আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। এরপর আমি ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, কচুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছটা দেওয়ার পর ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। রুই মাছ আর কচুর রেসিপিটা পুরোপুরিভাবে আমার রেডি, নামিয়ে নেব। আজকে কচু দিয়ে মাছের ঝোল খেতে বসে গেছে অরি। আর কচুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, একদম যেন গলে গেছে। কচু আর ঝোল দিয়ে মেখে দিয়েছি, খেয়ে নে। কেমন লাগছে কচু দিয়ে মাছের ঝোল?
অনেক সুস্বাদু হয়েছে।
অনেক সুস্বাদু হয়েছে। মাছটা ছাড়িয়ে দেবো?
মা কত সুন্দর হয়েছে দেখো। মা আবার করবো একদিন।
হুম হুম দারুণ হয়েছে।
হ্যাঁ।
এটা দেখো কত সুন্দর আছে।
না, তুমি খাওয়া করো, আমি আর খাবো না। বন্ধুরা, পটল ভাজার রেসিপিটা আর কচু দিয়ে রুই মাছের ঝোলটা কিভাবে বানালাম আপনারা তো দেখলেনই। খেতেও কিন্তু খুবই ভালো হয় এভাবে রান্না করলে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।